কমিল্লার ভাষায় একটা কথা আছে নিন্দে ফুল পিন্দে নিন্দে মানে হচ্ছে নিন্দা করা এটা আমাদের কুমিল্লার ভাষা এটা নিন্দে ফুল পিন্দে যে ফুলটার আপনি নিন্দা করছেন সেই ফুলটাই আপনি আবার গায়ে পড়ছেন নাকে দিচ্ছেন অথবা খোপায় দিচ্ছেন হম আসিফ বলো নাহিদ বলো গানটা খেয়াল আছে বঙ্গোপসাগরে ভাইসা গেলে এবার মেয়র ইশরাক নিজেই বিপদে পড়বেন দিন শেষে বল প্রথমে গেল কি বলা কোর্টে সেখান থেকে আসলো আবার নির্বাচন কমিশনে নির্বাচন কমিশন থেকে আবার কোর্টে আবার আসলো এখানে গত বাইশ দিন ধরে দক্ষিণ সিটি কর্পোরেশনের সকল কার্যক্রম বন্ধ মেয়র ইশরাক বলছিল যে দুই মিনিট লাগবে দুই মিনিট আপনি যদি শপথ না পড়ান তাহলে আমি নিজে পইড়া বৈশা যেতে পারি বাট আই রেসপেক্ট ইউ সার কিন্তু দিন শেষে গতকালকে নির্বাচন কমিশন যে বক্তব্য দিয়েছে এখন সোজা বলটা চলে গেছে উপদেষ্টা আসিফ মাহমুদের কোর্টে এখন পরিস্থিতি কোন দিকে যাবে দর্শক নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলছেন দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর বিষয়টি সিদ্ধান্ত নেবে স্থানীয় সরকার মন্ত্রণালয় মানে কার উপদেষ্টা আসিফের যে মন্ত্রণালয় স্থানীয় সরকার মন্ত্রণালয় এখন আসিফের অবস্থান কি তিনি বলছেন বিষয়টা আইনের আবার কাছে আসছে এনিয়া অবস্থান কি এটা একদম স্পষ্ট আর আসিফের ছবিতে মানে ইশরাকের সমর্থকরা যেভাবে জুতার মালা টালা দিয়েছিল কুশলিকা কুসুপত্তলিকা দাহনা কি বলা হয় এরকম করছিল এখন সিচুয়েশনটা কোথায় গেছে মেওরিসরা কি ঝুঁকবেন এখন ঝুঁকার বিষয়টা এখানে আমি নিজেও বুঝতেছি না যে কোন দিকে যাবে মানে উপদেশটা আসিফ মেয়র ইশরাককে শপথ পড়াচ্ছে বিষয়টা দেখতে একটা ভাল লাগার বিষয় এখন দুইটা পক্ষ টোটালি মুখোমুখি দর্শক গতকালকে আপনার নির্বাচন ভবনে ষষ্ঠ কমিশন বৈঠকের পর সাংবাদিকদের উদ্দেশ্যে যে বক্তব্য ইসি সানাউল্লাহর যে ডিএসসিসি নির্বাচন নিয়ে আপিল বিভাগের পর্যবেক্ষণ বিশদভাবে দেখেছি আমরা রেফারেন্সগুলো দেখেছি আমরা মনে করি গ্যাজেট প্রকাশ করার মধ্য দিয়ে ইলেকশন কমিশন কমিশন নির্বাচন তার কাজটা শেষ করে ফেলেছে এর আগে আপনার নির্বাচন কমিশন জানিয়েছিল যে ইশাক হুসেন মেয়র ঘোষণার বিষয়ে আদালতের পর্যবেক্ষণ এবং নির্দেশনা হাতে পেলে সে অনুযায়ী তারা ব্যবস্থা নেবে এখন নির্দেশনার কপি হাতে পেয়ে আবার আমাদের নির্বাচন কমিশনের এই ইসি সাহেব তিনি আবার দিলেন নতুন তথ্য তো এখন এই নির্বাচন নিয়ে যে অবস্থা চলছে আমরা যদি দেখি এখন বিভিন্ন কারণে আইনি জটিলতায় সামনে আসায় তাকে এখনো শপথ পড়ানি স্থানীয় সরকার বিভাগ শপথ কি পড়বেন তবে আমার কাছে টোটাল সার্কামটেন্সেস যেটা মনে হচ্ছে উপদেষ্টা আসিফের মন্ত্রণালয় থেকে মেয়র ইশাকের শপথ পড়ানো হবে না এটা সামাও আমরা সরকারি যে আইনজীবী ছিল যে বক্তব্য শুনেছি এই নির্বাচন নিয়ে ইশাকের অবস্থান নেবেন বিভিন্ন বক্তব্য এখানে লম্বা হয়ে যাবে টোটাল বিষয়টাকে পর্যালোচনা করলে এটু জেড মিলেয়া মেয়র পদে ইশাকার বসতে পারছেন না বাট আইনের মধ্যেই এটা আইনের মধ্যে দিয়ে পেচকিটা অটোমেটিক লাইগা গেছে বাট এই আর কোনো সুযোগ নেই আদালতের কাছে থাকলে হয়তো একটা কিছু হইতো বাট রাইট নাও এটা যাদের কাছে এখন পরবর্তী হইতে পারে আদালত নিজে কোনো সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার আছে কিনা জানা নেই হলে হয়তো বিকল্প কিছু দেখবেন তবে দিন শেষে আসিফের কাছেই ঈশ্বরাককে যেতে হবে আবার আসিফও ঈশ্বরাককে শপথ পরাইতে হবে অথবা ওনার মন্ত্রণালয় থেকে কারা শপথ পড়ান আমি জানি না ওইভাবে এটা প্রসিডিং হবে কি এক খেলা জমে পড়ছে ভালো থাকবেন